অনেক মানুষই জানেন না যে কাঁচা কাঁঠাল খেলে অন্তত 10টি রোগ আপনার শরীরের ধারে কাছেও কখনো ঘেঁষবে না। জেনে নিন যে কাঁচা কাঁঠাল খাওয়ার সবথেকে ভালো উপায় কী, কিভাবে খেলে এর পুষ্টিগুণ বজায় থাকবে, আর সেই কাঁচা কাঁঠাল খেলে কোন কোন রোগ আপনার কখনোই হবে না। কাঁচা কাঁঠাল প্রোটিনের অনেক বড় একটি উৎস। প্রায় 200 গ্রাম কাঁচা কাঁঠালের মধ্যে 6.6 গ্রাম প্রোটিন রয়েছে, যা হিসেবের তালিকায় অনেক বড়। কাঁচা কাঁঠালে থাকে শ্বেতসার, তাই যারা কম মাছ মাংস খাচ্ছেন তারা অবশ্যই সিজনে কাঁচা কাঁঠাল খাবেন এবং কাঁচা কাঁঠাল কোনো ধরনের প্রিজারভেটিভ ছাড়াই সংরক্ষণ করা যায়, সেটা কিভাবে সেটাও আপনাদের জানিয়ে দেব। কাঁচা কাঁঠাল খেলে কি কি রোগ হয় না শুনুন। কাঁচা কাঁঠালে যেহেতু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, তাই শরীরের মাসল গঠন এবং প্রোটিন শরীরের যা যা উপকার করে থাকে তার সব কিছু করতে পারে এই কাঁঠাল। ক্ষতিকর কোলেস্টেরল দূর করে দেয় শরীর থেকে। শরীরে যদি ক্ষতিকর কোলেস্টেরল থাকে তাহলে আপনার শরীরে বেশ কিছু রোগ এমনিতেই চলে আসবে। হার্ট ব্লকেজ হয়ে যাবে, ভেইন আর্টারি ব্লকেজ হয়ে যাওয়ার কারণে শরীরের নানান ধরনের অর্গ্যানের ওপরে খারাপ প্রভাব পড়বে। এবং যারা মধ্যবয়সী পুরুষ, বিশেষ করে পুরুষ, তাদের কিন্তু যখন এই শরীরে কোলেস্টেরল বেড়ে যায় তখন যে আর্টারি বা ভেইনে যে ব্লকেজ তৈরি হয় তাই তাদের গোপন দুর্বলতা বা রোগের একটা অন্যতম কারণ। এটা অনেকেরই জানা নেই। অনেকেরই ধারণা যে কোলেস্টেরল বেড়ে গেলে শুধুমাত্র হার্টের জন্যই তা ক্ষতিকর, কিন্তু শরীরের অন্যান্য অর্গ্যানের জন্য যে একটা বড় ক্ষতি ফেলছে তা অনেকেরই জানা নেই। তাই এই বিষয়টির দিকে অবশ্যই নজর দেবেন। এবার আসুন, আমাদের শরীরের রোগ প্রতিরোধ বাড়ানোটা খুবই জরুরি। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যত বাড়বে আপনি ফিজিক্যালি তত বেশি স্ট্রং থাকবেন এবং এখন কিন্তু রোগ ছড়িয়ে যাওয়া খুব বড় কোনো বিষয় না। যখন তখন আপনি ভাইরাল বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারেন। এই যে ভাইরাস দিয়ে যে আপনি সংক্রামিত হচ্ছেন তার কারণ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট কম। কিন্তু আপনি যদি নিয়ম করে কাঁচা কাঁঠালটা খেতে পারেন তাহলে এর মধ্যে যে রোগ প্রতিরোধী উপাদান রয়েছে, যেমন প্রচুর পরিমাণে ভিটামিন এ আর সি, এটা অনেক রোগ থেকেই আপনাকে দূরে রাখবে। বিশেষ করে বৃদ্ধ বয়সে ঘন ঘন রোগ হবে না। আবার এই কাঁচা কাঁঠাল প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের উৎস, তাই হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা এসব তো আপনার হবেই না। হাড় জয়েন্টের ব্যথায় অনেকেই ভুগে থাকেন, আর এই হাড় জয়েন্টের ব্যথায় যদি আপনি ঘন ঘন ভোগেন, ডাক্তার যদি আপনাকে কখনো বলে দেয় যে আপনার হাড় ক্ষয় রোগ হয়েছে, তাহলে কিন্তু অবশ্যই আপনি কাঁচা কাঁঠাল খাওয়ার চেষ্টা করবেন। এটা হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা এবং হাড়ের দুর্বলতা ইত্যাদি থেকে আপনাকে বাঁচাবে।
এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্যআঁশ বা ফাইবার। মাত্র 100 গ্রাম কাঁচা কাঁঠালে পাচ্ছেন 2 গ্রাম ফাইবার, আর চর্বি একদমই নেই এবং শর্করা রয়েছে 24 গ্রাম। এছাড়া ক্যালসিয়াম রয়েছে 34 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম রয়েছে 37 মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে সবথেকে বেশি 330 মিলিগ্রাম। এবং এই যে এত বেশি পরিমাণ ভিটামিন এ রয়েছে, ভিটামিন সি রয়েছে, যার কারণেই কিন্তু আপনি কাঁচা কাঁঠাল খেলে শরীরের এত বেশি উপকার পাচ্ছেন। তবে একটা কথা রয়েছে, যাদের কিনা কাঁচা কাঁঠাল খেলে ক্ষতি হবে সেই তালিকায় কারা আছেন? যাদের কিডনি রোগ রয়েছে এবং পটাশিয়াম বেশি থাকার কারণে যাদের কিডনি রোগ হচ্ছে, তারা কাঁচা কাঁঠাল খেতে পারবেন না, কারণ এতে পটাশিয়ামের মাত্রা আরও বেশি, এতে সিরাম ক্রিয়েটিনিন আরও বেড়ে যাবে। এবার আসুন, যাদের কিনা খুব বেশি পরিমাণে ডায়রিয়া বা ডিসেন্ট্রির সমস্যা রয়েছে, তারা কাঁচা কাঁঠাল খাওয়া থেকে দূরে থাকবেন, কারণ বুঝতেই পারছেন প্রচুর পরিমাণে ফাইবার আছে, তাই ডায়রিয়া বা ডিসেন্ট্রির সময় কাঁচা কাঁঠাল খাবেন না। ঠিক তেমনি এখান থেকে আরেকটি তথ্য পেলেন যে যদি আপনার কনস্টিপেশন থাকে তো মাস্ট আপনি কাঁচা কাঁঠাল খাবেন। কাঁচা কাঁঠাল দেখুন আমি কি সুন্দর করে প্রসেসিং করে নিয়েছি। এইভাবে যদি খেতে পারেন তো আপনার কখনোই কিন্তু কনস্টিপেশন থাকবে না। পেটের রোগ আর এই কনস্টিপেশন দুটো কিন্তু আলাদা ব্যাপার। আবার যাদের কিনা ওজন বেড়ে যাচ্ছে তারা এক বাটি কাঁচা কাঁঠাল খেয়ে নিন, পেট যেমন দীর্ঘক্ষণ ভরা থাকবে তেমনি আপনাদের শরীর প্রয়োজনীয় পুষ্টিও পাবে, অন্যদিকে ওজন বাড়ার কোনো ঝামেলা নেই। কাঁচা কাঁঠাল আর কারা খেতে পারবেন না? কাঁচা কাঁঠাল খেলে দেখবেন যে অনেক সময়ই দেখা যায় যে পেট খুব বেশি ভরা ভরা লাগে। তাই যাদের খুব বেশি গ্যাস, বদহজমের সমস্যা, তারা কাঁচা কাঁঠালের পাশাপাশি যদি অন্যান্য পুষ্টিকর খাবার যেমন মাংস বা ডিম বা মাছ বা দুধ জাতীয় খাবার খান, তখন কিন্তু তাদের পেটে গড়বড় হবে। তাই কাঁঠাল নিজেই এতটা পুষ্টিকর যে এর পাশাপাশি অন্যান্য পুষ্টিকর খাবার না খেয়ে বরং সহজপাচ্য খাবার যেমন সিম্পল শাক বা সবজি বা পাতলা ডাল খাওয়ার চেষ্টা করুন। কাঁচা কাঁঠাল যে বেলায় খাবেন সেবেলা মাছ, মাংস বা ডিম খাবেন না, এতে দেখবেন কোনো সমস্যা হবে না। এই যে কাঁচা কাঁঠাল, এটা খাওয়ার কি উপায় হতে পারে? কাঁচা কাঁঠাল খাওয়ার সবথেকে ভালো উপায়ের কথা যদি বলেন তাহলে সেটা বলবো যে কাঁচা কাঁঠালকে ভালো করে খোসাটা ফেলে নিয়ে এটাকে সিদ্ধ করে নিন, আর তারপরে অল্প স্পাইসিস এবং বিনা তেলে রান্না করে নিন। অন্তত আমি কিন্তু এটাকে বিনা তেলেই রান্না করছি আর খেতে অত্যন্ত সুস্বাদু হয়। কাঁচা কাঁঠাল যদি আপনি বিনা তেলে রান্না করতে পারেন তাহলে আপনার হার্টের রোগ জীবনেও কিন্তু হবে না, এটা বলে দিলাম, মিলিয়ে নেবেন। কিন্তু যারা এর মধ্যে অধিক পরিমাণে তেল, মশলা বা খুব বেশি এটাকে আগুনের আঁচে দীর্ঘক্ষণ রান্না করে এর পুষ্টিগুণ সম্পূর্ণ নষ্ট করে শুধু তেল মশলা খাওয়াটাই সার হচ্ছে, তাদের ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো না। তবে আপনি যদি খান তাহলে দিনে 100 গ্রাম খাওয়ার চেষ্টা করবেন এবং সেটা খুবই ভালো উপায়ে রান্না করে। এই কাঁচা কাঁঠাল যারা আজ থেকেই খাওয়া শুরু করবেন তারা কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর কাঁচা কাঁঠাল রাতের বেলায় খেতে যাবেন না, এটা একটু ভারী খাবার, তাই এটাকে দিন সকাল বা দুপুরের মধ্যে খাওয়ার চেষ্টা করুন। কাঁচা কাঁঠাল সারা বছর প্রিজার্ভ করার জন্য দুটো উপায় রয়েছে। সেটা হচ্ছে, এক, আপনি যেরকমভাবে সিদ্ধ করে দেখেছেন সেই রকমভাবে সিদ্ধ করে নিয়ে এটাকে বক্সে বা জিপলক ব্যাগে রেফ্রিজারেটরে বা ফ্রিজারে সংরক্ষণ করতে পারেন, অর্থাৎ আপনি এটাকে আইস করে রেখে দিতে পারেন। আবার ঠিক এই কাঁঠালটাকেই আপনি সেদ্ধ না করে শুধু কাঁচা কাঁঠাল রোদে শুকিয়ে শুট করে রেখে দিতে পারেন। সেই শুট বা কাঁচা কাঁঠালের শুকনো অবস্থাটা পিস পিস করে কাটা যখন আপনি রোদে শুকিয়ে 6 মাস সংরক্ষণ করবেন, যেদিন আপনার খেতে ইচ্ছা করবে সেই দিন আপনি গরম পানিতে 10 মিনিট ভিজিয়ে ধুয়ে ঠিক রান্না করে খেয়ে নিতে পারবেন। এটাও কাঁচা কাঁঠাল সংরক্ষণের একটা ভালো উপায়। আপনাদের কাছে যে উপায়টা ভালো মনে হয় সেটা কমেন্ট করে জানান, বা আপনারা কোন উপায়ে কাঁচা কাঁঠাল খান, কিভাবে এটা সংরক্ষণ করেন, কাঁচা কাঁঠাল সম্পর্কে এই তথ্যগুলো আপনারা কোনোদিন জেনেছেন কিনা কমেন্ট করে জানাবেন। আর সেই সঙ্গে কাঁঠাল আমার অনেক পছন্দ, আপনাদের মধ্যে যারা আমার মতো কাঁচা কাঁঠাল ভীষণ পছন্দ করেন তারা একবার কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবার জন্য শুভেচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন।